ওইটা এটা হচ্ছে কুশি, আর এখানে পেঁয়াজ কাটা, কুশি আছে আর পেঁয়াজ আছে, পেঁয়াজ।
আচ্ছা কুশি। আচ্ছা।
তো তোমাদের প্রথমে বলছি, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, অনেক মজা আছে, অনেক কিছু শিখবে বা আমাকেও শেখাতে পারবে তোমরা। যদি ভুল থাকে তো বলে দিও অবশ্যই। তো সবার প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিচ্ছি। তোমরা তো সবাই জানো আমরা মাটির উনুনে রান্না করি, গ্যাস নেই না, গ্যাস আছে কিন্তু গ্যাসের রান্নাটা আমার পছন্দ হয় না, ওই জন্য এই ভাঙাচোরা রান্নাঘরেই আমাদের কাছে অনেক। তো এখন দিয়ে দেবো সরিষার তেল, যেহেতু আমরা আমাদের বাড়ির তেল, দাও গাবলাটা দাও, আমি আলু নামাবো। আমাদের বাড়ির তেল, ওই জন্য আমরা কম কমই খাই, বেশি বেশি খাই না। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন আলুগুলো দিয়ে দিই। এখনো ভয় করে। আমি এখন হালকা একটু লবণ দিয়ে দেবো, এই দেখো, যাতে আলুটা সুন্দর কুক হয়ে যাবে, মানে একটু হলেও নরম হবে। তো আমি ঢাকি না, বাট এটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, যেটাতে ভালো সুন্দর লাল লাল হয়ে যাবে। তো আমি এখন আলুটা নামিয়ে নেবো। তার আগে বেশি হলুদ না, অল্প একটু হলুদ দিয়ে দেবো, নাহলে আলুটা একটু সাদা সাদা থাকবে, ভালো লাগবে না দেখতে। আর তোমরা অনেকে বলছিল অনেকদিন ধরে যে দিদি রান্নার ভিডিও কেন দিচ্ছ না, কারণ বৃষ্টি দেখো, কালকেও রান্না করতে এসেছি, ওরে বাবা এত বৃষ্টি, মানে দেখা যাচ্ছে না কিছু, আমাদের এইটুকু পুরো সাদা হয়ে গেছে। আর এইদিকে ছিট আসে বৃষ্টির সময় হলে একটু অসুবিধা হয়, কিন্তু জল টল পড়ে না, টালি হলেও উপরে জল পড়ে না, এটা একদিকের থেকে ভালো। ওই জন্য বৃষ্টির মধ্যে রান্নার ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই তোমাদের দাদাভাই বললে ঠিক আছে তাহলে আজকে একটু চিকেন নিয়ে আসি, কিছু রান্নার ভিডিও দাও। এরপর থেকে চিকেন না, আরো অনেক কিছু রান্নার ভিডিও দেবো, শুধু দেখতে থাকো আর চোখ রাখো। তো এখন আমি আলুগুলো নামিয়ে নেবো। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো আরো ভাজতে, আমার মা থাকলে তো পুরো লাল কড়া করে নেয়, আমি একটু কম করি, কারণ যেহেতু আমি ওই মাংস যখন কষাই তখন একসঙ্গে দিয়ে দিই। আমরা এই উনুনে রান্না করি তো, এইসব কাঠের জালে রান্না এত টেস্টি লাগে। বেশি না, আর অল্প একটু হলুদ, মানে দেখো তেল, আমি বেশি তেল দিই না রান্না করতে গেলে, তেলটা দেখো কতটুকু দিয়েছি। এই দেখো জিরে দেবো এখন, জিরেও বেশি দিই না আমি, এইসব কম কমই দিই সব মশলাপাতি আমাদের বাড়িতে কম কমই চলে। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো হচ্ছে আমাদের বাড়ির পেঁয়াজ, বলো? হ্যাঁ, এগুলো হচ্ছে যেগুলো আমাদের লাগিয়েছিল, এইটুকু পেঁয়াজ, এগুলো হচ্ছে সেইগুলো। তো আজকে মশলাটা মিক্সারে করা হয়েছে, দেখো মশলাটা মা করে দিয়েছে, আমি আমি বললাম না আমি শুধু কিচ্ছু করিনি, আমি শুধু রান্নাই করতে আসলাম। আর এর পরের দিন নেক্সট টাইম যদি রান্না করি পাটাই বেটে রান্না করে দেখো, পাটা মাটা সবই আছে আমাদের, কিন্তু এখন আর পাটা কেউ ইউজ করে না, এখন মডার্ন যুগ হয়ে গেছে, সবাই এখন মিক্সারটা ইউজ করে। এখন এটা সুন্দর করে কষিয়ে নেব।
এক চামচ হলুদ দেবো, সুন্দর হয়। এবারটা ভালো করে কষিয়ে নেবো। টমেটো থাকলে ভালো হয়, কিন্তু আজকে কোনো আইডিয়া ছিল না যে চিকেনটাই দেখো কত উপরে, এর মধ্যে থেকে জল বেরোচ্ছে। ঠিক না তো জল বলেনি তো, ভেবো না যে এইটুকু চিকেন, এইটুকুই আমাদের কাছে অনেক। বাবা এক কেজি আছে এখানে, দেখে বোঝা যাচ্ছে না। আর আমাদের এখানে চিকেনের দাম একদম কম, তোমাদের এখানে কত বলো? আমাদের এখানে একশো বা একশো নব্বই, গোটা একশো আর কাটা একশো, একশো চল্লিশ, সরি সরি একশো চল্লিশ। তো অনেকে হয়তো বলবে যে তোমাদের মাংসের পিসগুলো কেন তো ছোট? সত্যিই ছোট, কারণ আমরা ছোট করি এই জন্য যাতে মাংসের মধ্যে সবকিছু ঢোকে, মানে মশলাটা যায়। এ দেখো আমি এখন এটার মধ্যে একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব যাতে মাংসটা সাদা না হয়। হলুদ দিয়েছি, একটু হালকা একটু নুন দেবো আর একটু সরষের তেল দেবো। প্রফেশনাল না, বাট এটুকু আমি জানি যে এটার ইয়ে মাংসটা রান্না করার আগে একটু ম্যারিনেট করে নিলে, আগে করলে ভালো হয়, কিন্তু আমার সেই সময়টা আজকে পাইনি, পট করে রান্না করতে চলে এসেছি তো। আর আমাদের বাড়িতে সবাই মাংসের পিস ছোটই পছন্দ করে, একটার থেকে দুটো খাও তাও ভালো, কিন্তু ছোট ছোট, বেশি বড় করলে কি হয় মাংসটার মধ্যে কিছু যায় না, মশলাটা যায় না, তেল যায় না, নুন যায় না, ঝাল যায় না, ওই জন্য কেমন একটা লাগে খেতে। ওই জন্য আমাদের বাড়িতে মাংসটাই ছোট ছোট পিস করি আমরা। তো আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এই দেখো, এটা আমি পুরোটা ঢেলে দেবো এইভাবে। এইবার সুন্দর করে আমি মাংসটাকে কষিয়ে, তোমরা কে কে আমার হাতে চিকেন কষা খেতে চাও তাড়াতাড়ি চলে আসো। আমি ভাবছি একটা বিরিয়ানির দোকান না, চিকেন কষা আর রুটির দোকান দেবো। কে কে সম্মতি আছে অবশ্যই জানিও। আমি দোকান দিলে তোমরা কি আসবে খেতে? তাহলে দেবো, নাহলে দেবো না। এরপরে হালকা একটু, এরপরে আমি হালকা একটু লবণ দিয়ে দেবো, যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে যায় আর ভেতরে লবণটা চলে যায় মাংস। এবার সুন্দর করে জাল দেবো। আলুটা দিয়ে দিই এর মধ্যে। আমি বলেছিলাম আমি মাংস যখন কষাই তখনই আলু দিয়ে দিই। দেখো আমাদের হাঁসগুলো কত বড় বড় হয়ে গেছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, ঢেকে দিয়েছি। এবার একটু নাড়া দেবো, দেখি কেমন হয়েছে আর কালারটা কেমন আছে সেটা দেখবো। এই দেখো, আমি কিন্তু কোনো ইয়ে মশলা ইউজ করিনি, ক্যামেরা বন্ধ করার পরেও কিন্তু আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, তাও দেখছো কালারটা। এইটা হচ্ছে শুকনো লঙ্কার কামাল, মানে শুকনো লঙ্কা যেটা পেস্ট, অরিজিনাল লঙ্কা যেটা। এই দেখো আচ্ছা, এই এতটা যদি এতটাই মাংসই দেয়া হয় কেউ খেতে পারবে? তোমরা যদি কেউ এতটা ঝাল এতটুকু মাংসতে দিয়ে খেতে পারো অবশ্যই আমাকে জানিও, আমি রান্না করে খাওয়াবো। এক কেজি মাংস, তিনশো গ্রাম লঙ্কা। চিকেনটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখেছো ধুমো উঠছে গরম গরম জল। এই জলটা দিয়ে সুন্দর করে জ্বালিয়ে এর ভেতর গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে নেবো। কষা কষা করবো, ঠিক আছে? বেশি ঝোল ঝোল করবো, ঠিক আছে? টেস্টি লাগছে দেখেই মনে হচ্ছে তুলে খেয়ে নি। তোমার কি খেতে ইচ্ছা করছে তোমাদের কারোর? তো এবার জল দিয়ে দিয়েছি যেহেতু এর ভেতরে, এবার কিছুটা সময় জাল দেবো, মনে হয় দশ এখনো পাঁচ থেকে সাত আট মিনিট জাল দেবো, এইভাবেই জাল দেবো। তো অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে তো জাল দিয়েছি, কত সুন্দর কত সুন্দর হয়ে গেছে। এই দেখো, এটা আরেকটু হবে, দেখি আলুটা গলেছে নাকি, এদিকে আসুন। এ ওয়াও, কত সুন্দর আলুটাও গলে গেছে। দেখো চিকেনের কালারটা দেখো। এই হলুদ দিয়ে এই জন্য হলুদ দিলে পারে এই জন্য এই সেই সাদা ভাবটা থাকে না, কেটে যায়, সেটা চলে যায় হলুদ দিলে পরে। বাস কমপ্লিট। আর কেমন লাগলো সবাই বলো। আর যদি তোমরা আমার রান্নার ভিডিও দেখতে যাও তাহলে অবশ্যই আমাকে জানিও। বাই।